হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Happy's Vlog-এ সবাইকে স্বাগতম। আজ আমরা চলে এসেছি ক্যাটেল ক্যাফে। আমরা লালবাগ কেল্লার বিপরীত দিকে যে ক্যাটেল ক্যাফেটা হয়েছে সেটাতে চলে এসেছি। এটি আরেকটি ব্রাঞ্চ রয়েছে, সেটা হচ্ছে মোহাম্মদপুরে। আমরা ক্যাটেল ক্যাফের খাবারের নাম অনেক প্রশংসা শুনেছি, এর জন্য আমরা তিন ফ্রেন্ড মিলে চলে এসেছি এখানে খাবার টেস্ট করতে। আর এখানে খাবারগুলো টেস্ট করে জানাবো আপনাদের কাছে আমাদের কাছে কেমন লেগেছে তাদের খাবারগুলো। ক্যাটেল ক্যাফে মেনুটার প্রাইস আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনারা বোঝার সুবিধার্থে দামগুলো সম্পর্কে বুঝতে পারবেন। আর সবগুলো খাবার অ্যাভেলেবেল ছিল না, যেগুলি ছিল সেটার মধ্যে আমরা খাবারগুলো অর্ডার দিয়ে দিয়েছি। তারা টাইম নিয়েছিল খাবারগুলো রেডি হতে, 1 ঘন্টার মতন সময় আমরা অপেক্ষা করছিলাম। এর আগেই কিছু খাবার দিয়ে দিয়েছিল। আর এটা সকাল বেলা ওপেন থাকে না, দেন দুপুরবেলা 1টার থেকে ওপেন হয়, রাত 10টা পর্যন্ত ওপেন থাকে। আর খাবার জন্য আমরা অপেক্ষা করছিলাম। আমরা রামেন, তারপর রাইস বোল নিয়েছি এবং মোমো বিভিন্ন ধরনের নিয়েছি। আর নিয়েছিলাম তাদের জুস আইটেম, কিন্তু তাদের জুস আইটেমের মধ্যে অ্যাভেলেবেল ছিল না। ফার্স্টে আমাদের রাইস বোলটা চলে আসলো। এখানে স্পাইসি চিকেন ছিল, রাইস ছিল, রাইসটা স্পাইসি ছিল, আর উপরে এক ধরনের মেয়োনিজ দিয়েছিল। আর সেখানে প্রচুর পরিমাণ মশা ছিল, আপনারা তো দেখতেই পেয়েছেন। আর এই উইংসটা তারা ফ্রি দিয়েছে। ফ্রি বলতে তাদের অফার ছিল, যদি আপনারা 1000 টাকার উপরে খাবার নেন তাহলে একটি কুপন দিবে, কুপনের মধ্যে ড্রর মতো করবে, একটি আপনারা নেবেন, তাহলে দেখতে পারবেন আপনারা কি পেয়েছেন। আমরা পেয়েছিলাম চিকেন উইংস, কিন্তু আমরা টোটাল 2300 টাকার মতো খাবার খেয়েছিলাম, কিন্তু তারা একটি ড্রর মধ্যে একটি পেজ দিয়েছিল, কিন্তু আমাদের দুটি দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা একটাই নিয়েছি। এরপর এখানে রামেন ছিল, আর এটা হচ্ছে সুপি মোমো ছিল। আমার কাছে মোমো এবং রামেনের বোল একটিও ভালো লাগেনি, কিন্তু এই মোমোটা ভালোই লেগেছে, প্রন মোমোটা। এটা বেশ স্পাইসি ছিল, উপরে চিলি অয়েল দিয়েছিল। খাবারের কথা যদি আমি বলতে যাই, আমার কাছে এই মোমোটা এবং রাইস বোল ছাড়া তাদের কোনো আইটেমই আমার কাছে ভালো লাগেনি। এইটা দেখেন খোলার সাথে সাথে ভেঙে যাচ্ছিল, টেস্টটা আমার কাছে একটুও ভালো লাগেনি। আর এই রামেনের কথা কি বলবো, কোকোলা নুডলস দিয়ে রামেন তৈরি করেছে, কিন্তু এটা রামেনের কোনো পর্যায়েই পড়ে না। আমার কাছে একটুও ভালো লাগেনি। রামেনের যে ব্রথটা রয়েছে সেটাও ফালতু লেভেলের টেস্ট ছিল। আমি যদি বলতে যাই, আমার কাছে একটুও ভালো লাগেনি। আর ড্রিঙ্কস তো ছিল না, এই জন্য আমরা কুদ্দুসে যেয়ে খেয়েছিলাম।
এই ফালতু খাবার খাওয়ার পরে আমরা বিভিন্ন ধরনের ড্রিঙ্কস খেয়েছি। এরপর ফরমুজা মানে স্মুদি খাওয়ার জন্য আমরা আরেক জায়গায় গিয়েছি, কেক লাভার্সে আজিমপুরের শাখায়। আর সেখানে বিভিন্ন ধরনের আমরা স্মুদি খেয়েছি, স্ট্রবেরি স্মুদি এখানে নিয়েছি, প্যাশন ফ্রুটের স্মুদি, তারপরে কোল্ড কফি খেয়েছিলাম, হট কফি খেয়েছিলাম। এটা হচ্ছে আরেক ধরনের লাস্সি ছিল। আর এখানে খেয়েছিলাম ব্লুবেরি আইসক্রিম। আমরা এগুলি খেয়েছিলাম। আমাদের কাছে তো এখানেই বেশি খাবার খেতে ভালো লেগেছিলো। আমরা ফ্রেন্ডরা মিলে খাবার টেস্ট করার পর আমরা বেশ কিছু ছবিও তুলেছিলাম। আমার কাছে ক্যাটেল ক্যাফের খাবার একটুও ভালো লাগে। যদি আপনারা খেতে যান তাহলে রাইস বোলটা খেতে পারেন এবং প্রন মোমোটা খেতে পারেন। আমার কাছে আদারওয়াইজ তাদের খাবার যতটা প্রশংসা করে সেই অনুযায়ী আমার কাছে একটু ভালো লাগেনি। আমি রিকমেন্ড করব না না যাওয়ার জন্য, কিন্তু আপনারা যদি যান তাহলে বুঝে শুনে এখানে খাবার অর্ডার করবেন। আর খাবারের টেস্ট আমার কাছে ভালো লাগেনি। প্লেসটা বেশ ছোট, যেভাবে মানুষ আহামরি অনেক বলে যে অনেক টেস্ট, কিন্তু আমার কাছে কোনো কিছুই ভালো লাগেনি। আর উইংসটা মোটামুটি ভালোই ছিল। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।